আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা আনন্দ 787 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিশেষ অনুষ্ঠানে আমাদের সাথে সংযুক্ত রয়েছে মোহাম্মদ জনাব রনি আহমেদ, নারায়ণগঞ্জ পাগলা ৬ নং ইউনিয়ন শাখার বাংলাদেশ ইসলামী আন্দোলনের সহ সম্পাদক নেতা। ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে আজকে সময় দেওয়ার জন্য।
তো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। গ্রাম বাংলা 787 চ্যানেলে আমাকে আমন্ত্রিত করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। গ্রাম বাংলার আনন্দ 787 চ্যানেলে আমাকে আমন্ত্রিত করার জন্য আপনাকে অসংখ্য
ধন্যবাদ আপনাকেও। জনাব মোহাম্মদ রনি, অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে আছে, কিন্তু আমাদের সংক্ষিপ্ত করে প্রশ্নগুলো শেষ করতে হবে। তো সেই জন্য আপনাকে আমি সংক্ষেপে প্রশ্নগুলো করছি, আমি আশা করি আপনি সংক্ষেপে উত্তর দিবেন। আপনাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের দুজন আমির আছেন, একজন হচ্ছে মুফতি ফয়জুল করিম এবং একজন হচ্ছে মুফতি রেজাউল করিম। জনাব মুফতি রেজাউল করিম একটি মাহফিলে বলেছেন, তিনি তার দাদা যান হাত দিয়ে গরুকে ইশারা দেওয়ার সাথে সাথে গরুর রশি ছিঁড়ে তার কাছে চলে এসেছে। আবার অন্যদিকে মুফতি ফয়জুল করিম বলেছেন বাইং মাছের গল্প, অবশ্যই সেটাও আপনার নজরে এসেছে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আপনিও অ্যাক্টিভ আছেন। তো উনি বলেছে যে মাছ ধরতে গেছে, তখন সে জাল নিক্ষেপ করার সাথে সাথে বাইং মাছকে বলেছে, বাইং মাছ জালে চলে আস, সে মাছ জালে চলে এসেছে। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে এত মুজিজা যদি তাদের দাদা থাকে, তার দাদারা হচ্ছে পীর, তো তাদের বাবাদের যদি থাকে তারাও পীর ছিল, তারাও এখন পীর, তো তাদের মুজিজা কোথায়? আর তাদের মুজিজা নেই বলে কি তারা রাস্তাঘাটে এখন মার খাচ্ছে? আপনি জানেন সম্প্রতি মেয়র ইলেকশনের সময় তিনি মুফতি রেজাউল করিম ফেল করেন, এবং সেটা আমরা জানি যে সেই নির্বাচন আসলেই ফলস্ফূর্ত হয়নি, সেটা ছিল জালিয়াতি নির্বাচন, কিন্তু সে মার খেয়েছে। যদি সে মজুজা থাকতো তাহলে কি তাকে কি কেউ মারতে পারতো? অবশ্যই আপনি জানাবেন।
জি সুমন, তো আপনি খুবই একটি চমৎকার প্রশ্ন করেছেন। তো মূলত আমি বলতে চাই, আমাদের দেশের মানুষ হুজুকের বাঙালি। এদেশের অধিকাংশ মানুষই হুজুকি, গভীরভাবে চিন্তা ভাবনা করার মানুষ খুবই কম। তো আমি বলতে চাই, উদাহরণ কি বাস্তবতা হয়? ব্যক্তি বাঘের মতো, এখন কি সে বাঘ হয়ে গেছে? ব্যক্তি সিংহের মতো, এখন কি সে সিংহ হয়ে গেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন মাকড়সার জালের সাথে তুলনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জিনিসের সাথে তুলনা দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জিনিসের সাথে উদাহরণ দিয়েছেন। তো কেয়ামতের ময়দানে সবাই উঠবে পায়ে হাঁটিয়া। বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠবেন উটের পিঠে চড়িয়া।
জনাব আচ্ছা বলুন, আপনি শেষ করুন।
তো কি দরকার ওখানে উটের?
তো আমি বলতে চাই, এগুলো হচ্ছে একটি ফজিলত। কেয়ামতের ময়দান হচ্ছে একটি ভূমি, সেখানে জাহাজ চলবে কি করে? এখন কেউ যদি এটাকে জাহাজ মনে করে তাহলে সে তো মূর্খ।
আপনি যে উদাহরণ দিয়েছেন জনাব রনি, সেই উদাহরণ আসলে কিছু উদাহরণের একটা প্রেক্ষাপট থাকে, সে প্রেক্ষাপটের বাইরে আপনি উদাহরণ দিয়েছেন। আমি যেটা মনে করি, আমার দর্শক কি মনে করবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে সবকিছু উদাহরণে চলে না, কিছু জ্ঞানও বলতে হয়, তো সেটা অন্যদিকে। আপনারা যারা চরমোনাইর মুরিদ আছেন, আপনারা কি কনফার্ম জান্নাতি নাকি, সেটা অবশ্যই আপনারা জানাবেন আমাকে। আপনি বিশেষ করে আপনাদের কোনো একজন আলেম ঘরোয়ানার চরমোনাই ঘরোয়ানা আলেম, উনি বলেছেন যে যারা চরমোনাই করে তারা কনফার্ম জান্নাতি, তারা জাহাজের মাধ্যমে জান্নাতে চলে যাবে, যেখানে কোনো নবীর সুপারিশ চলবে না, আমাদের শেষ নবী ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া। তো সেখানে জান্নাতের এত কেরামতি কেমনে আছে যে আপনাদের ফয়জুল করিম রেজাউল করিমের হাতে যে ওনারা আপনার জাহাজের মাধ্যমে সেটাকে আমাদের জান্নাতে ঢুকিয়ে দিবে যদি আপনার মুরিদ হই চরমোনাইর। আর সেই আমি আরেকটু যোগ করি আপনাকে, আমির হামজা বলেছেন কেয়ামতের মাঠ হবে তামার, তাহলে জাহাজ চলবে কিভাবে? সেখানে যুক্ত করেছে, সংযুক্ত করেছে কিছু কথা এখনকার ভাইরাল বা আলোচিত বা আমরা সবাই তাকে চিনি যে শায়েখ আহমদুল্লাহ, উনি বলেছেন যে এরকম কোনো কথাবার্তা ইসলামের কোনো হাদিসে নেই, কোরআনে নেই, সে কোরআনের বাইরে এবং হাদিসের কথার বাইরে বলেছে। এখন আপনি এটাকে কি বলবেন? হ্যাঁ বলুন আপনি।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠবেন উটের পিঠে চড়িয়া, তো কি দরকার ওখানে উটের? তো আমি বলতে চাই, এগুলো হচ্ছে একটি ফজিলত। কেয়ামতের ময়দান হচ্ছে একটি ভূমি, সেখানে জাহাজ চলবে কি করে? এখন কেউ যদি এটাকে জাহাজ মনে করে তাহলে সে তো মূর্খ। এখানে জাহাজের উদ্দেশ্য হচ্ছে একটা কাফেলা, একটা জামাত, অনুসারী, অনুকরণীয়। তো এখন আমি যদি বলি ব্যক্তি মিষ্টির মতো, মিষ্টি হয়ে গেছে? তো এখন আমি যদি বলি ব্যক্তি রসগোল্লার মতো, তো সে কি রসগোল্লা হয়ে গেছে? তো এত মূর্খ মানুষ হয় কিভাবে? এত বিভ্রান্তির ভিতর মানুষ পড়ে কিভাবে? উদাহরণ তো উদাহরণই, তাসবি তো তাসবি, বাস্তবতার সাথে তাসবির কি মিল আছে? তো মিলাই দিছে, মানুষ খাইতেছে, চলতেছে হরদম। তো আমার কথা হচ্ছে, ওটা একটা উদাহরণস্বরূপ ছিল, তো মানুষ গভীরভাবে চিন্তা করে নাই, এজন্য এই অবস্থা।
জি, আপনার কথা স্পষ্ট, আশা করি দর্শকও বুঝেছে যে আপনাদের চিন্তা ভাবনা কি বা আপনাদের ব্যাখ্যা কি, আপনাদের কথাবার্তা কি, সেটা দর্শকও ক্লিয়ার হয়েছে। কিছুদিন আগে সামাজিক মাধ্যমে সৌদি রাষ্ট্রদূতের সাথে আপনাদের আমির মুফতি ফয়জুল করিম একটি বৈঠক করেছিল, সেখানে দোভাষী ইউজ করেছে সে। তিনি বাংলা বলতেছে এবং আরেকজন সেটাকে ট্রান্সলেট করে সেটাকে আরবিতে তাদের রাষ্ট্রদূতকে বোঝানো হচ্ছে। আপনাদের আমির যেখানে ইংলিশ পারতেছে না, যেখানে আরবি পারতেছে না, ন্যূনতম আরবিটা তো তার শিখার, সে পারার কথা, যেহেতু তিনি এত বড় একটা ইসলামিক দলের, যদি হাতে গোনা দুই একটা ইসলামী দল আমি বাংলাদেশে গণনা করি, তার ভিতরে একে কি দুয়ে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো আপনারা আমির যদি আরবি না পারে সেটা কেমন হবে, আর আপনাদের দলকে সেটা কতদূর নিয়ে যাবে, আশা করি আপনি জানাবেন।
জি সুমন, তো আমি বলতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা কখনোই লোভ লালসার দিকে ধাবিত নয়। তো সেক্ষেত্রে আমাদের শায়েখ, আমাদের আমির বলেছে যে বাবা, যদি দেখো তোমরা যে আমরা ইসলামী এবং কোরআন সুন্নার বাহিরে কথা বলতেছি, দুনিয়ার প্রতি লোভ লালসা আমাদের বেড়ে গেছে, তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে তোমাদের ভেগে যাওয়া ওয়াজিব হয়ে যাবে।
ধন্যবাদ দর্শক, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ সংযুক্ত থাকার জন্য। মোহাম্মদ রনি, আপনাকেও ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, আর আপনার এই সহ সম্পাদক পদের জন্য আপনাকেও শুভকামনা রইল। আশা করি আপনি অন্যান্য সময় আমাদেরকে সময় দিবেন যদি আমাদের প্রয়োজন পড়ে।
জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওতে অনেক ভুল ত্রুটি হবে, সেটা অবশ্যই ক্ষমা সূচক দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমরা শুরু করেছি প্রথম থেকে, এখন দেখি সামনে আরো অবশ্যই ভালো কন্টেন্ট আপনাদেরকে দিব। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।